Chinnaswami stadium capacity পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার দর্শক পর্যন্ত ঠেলে ঠুলে ঢুকতে পারেন। আর কত দর্শক ঢুকতে চাইলেন? দু থেকে তিন লক্ষ। ফলে যা হওয়ার সেটাই হয়েছে। মানুষের পায়ের তলায় পিষ্ট হয়ে মারা গেলেন এগারো জন ক্রীড়াপ্রেমী। তাদের বয়স, সবার বয়স চল্লিশের থেকে কম। এই যে বেঙ্গালুরুতে যে দুর্ঘটনা ঘটল, তারপর সারা দেশ স্তব্ধ হয়ে গিয়েছে। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া মৃতদের পরিবারদের প্রতি সমবেদনা জানিয়ে পরিবার পিছু দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। আহতদের জন্য সমস্ত চিকিৎসার খরচ বহন করার কথাও ঘোষণা করেছেন। বিচার বিভাগীয় তদন্ত হবে বলে জানিয়েছেন। শুধু তাই নয়, তিনি টপ কপস পুলিশের কর্তা মানে কমিশনার অফ পুলিশ, সেই কমিশনার অফ পুলিশ বি দয়ানন্দকে সাসপেন্ড করেছেন আর বলেছেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, এই যে আরসিবি, তাদের কর্মকর্তাদের বিরুদ্ধেও বিভিন্ন আইনি পদক্ষেপ করা হবে, মানে প্রয়োজনে অ্যারেস্ট করা হবে, গ্রেফতার করা হবে। কিন্তু এইটা করেই কি সমস্ত ঘটনার পরে পূর্ণচ্ছেদ পড়ে যাচ্ছে? না, একেবারেই না। এবারে খুব বড় প্রশ্ন হচ্ছে, এই মর্মান্তিক ঘটনার দায়টা কার? এটা নিয়ে কি কোনো সন্দেহ থাকবে যে কর্ণাটকের কংগ্রেস সরকারের অদূরদর্শিতা, প্রশাসনিক ব্যর্থতা এবং বন্যার মতো মানুষের ঢলকে প্রতিহত না করা, যাকে বলা হয় ক্রাউড ম্যানেজমেন্ট, সেই সেই ক্ষেত্রে যে অজ্ঞতা, তার জন্যই যে এই ঘটনা ঘটে, এটা কি বলা যাবে না? অবশ্যই বলতে হবে। তারপরেও কিন্তু আরো বেশ কিছু প্রশ্ন থেকে যায়, সেসব নিয়েই বলবো। যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজ শুরু করছি আজকের এপিসোড। একটা অনুরোধ, Goutam Banerjee অফিসিয়াল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, নোটিফিকেশনটা চালু করে রাখুন। আমি গৌতম বন্দ্যোপাধ্যায়। ঐতিহাসিক রামচন্দ্র গুহ তার একটি বিখ্যাত বইয়ের শেষে লিখেছিলেন, ভারতকে এক সূত্রে বাঁধার পিছনে ক্রিকেটের বিশেষ অবদান আছে, মানে বিশাল অবদান আছে। সারা দেশে ধর্ম, শ্রেণী, ভাষা বা জাতিগত বিভেদ ফিকে হয়ে যায় ক্রিকেট প্রেমের সামনে। কিন্তু কর্ণাটকের চিন্নাস্বামী স্টেডিয়ামের সামনে যে ঘটনা ঘটল, তাকে শুধুই নিছক ক্রিকেট প্রেম? মোটেই তা নয়।
আদতে এটা হচ্ছে ব্যবসা। একসময় ক্রিকেট বলতে বোঝাতো টেস্ট ক্রিকেট, আমাদের ছোটবেলায় তাই দেখেছি। তখন যারা প্রকৃত ক্রিকেট প্রেমী মগ্ন হয়ে দেখতেন, আর রেডিও ছিল শুনতেন। দিনকাল পাল্টে গেল, যেমন পাল্টে যায়। আর যখন থেকে আইপিএল নামক এই বাণিজ্যিক মডেলটা বাজারে চলে এলো, তখন ভারতের ক্রিকেট বাজারটাই পাল্টে গেল। একটা সাধারণ হিসেব দেখুন, গত বছর এই আইপিএল নামক খেলাটার ব্র্যান্ড ভ্যালু ছিল এক লক্ষ কোটির মতো। যে পণ্যের এই পরিমাণ ব্র্যান্ড ভ্যালু, তার জন্য গ্রাহকরা যে বিস্ফারিত চোখে তার দিকে চেয়ে থাকবেন, তা বুঝতে গেলে কি নোবেল প্রাপক হতে হয়? না। আরেকটা হিসেব শুনুন, চলতি বছরে ডিজিটাল দর্শক, যেদিনের কথা বলছি, ডিজিটাল দর্শক পঞ্চাশ কোটির বেশি ছিল। এই যে উন্মাদনা সৃষ্টি হয়েছে, তা কি ভারতের অন্য কোনো খেলায় হয়? কোনো খেলার জন্য হয়? হয় না। কিন্তু এর ফলে ভারতের ক্রিকেটের কত উন্নতি হচ্ছে তা আমরা জানি না। যারা ক্রিকেট বিশেষজ্ঞ তারা এটা বলতে পারবেন, আমার দ্বারা হবে না, আমি ক্রিকেট বিশেষজ্ঞ নই। আমি ভেতরের কথাটা বলতে পারি। আমি বলতে পারি যে এই আইপিএল এর মাধ্যমে কি হলো, মূলত প্রতিষ্ঠিত খেলোয়াড়দের বাজার দরটা বেড়ে গেল, ভীষণ বেড়ে গেল, তাদের কেনা বেচা হলো, যার জন্য ক্রিকেটের যে ব্যবসা সেটা দুরন্ত গতিতে এগিয়ে গেল। এই যে বিপুল পরিমাণে ব্যবসা হচ্ছে, তার যে বাজার সেটা বাড়িয়ে তোলার জন্য আর এই উদ্দীপনাটাকে জিইয়ে রাখার জন্য বিসিসিআই চেষ্টা ত্রুটি রাখে না। শুধু কি বিসিসিআই, কতজন যে এর সঙ্গে জড়িত, কিন্তু সক্রিয়ভাবে কতজন জড়িত হবে বলুন তো? যারা খেলেন কর্মকর্তা, আর কিছু কিছু লোক আছেন যারা মাঠে কাজ করেন, কিছু কিছু, কত সব মিলিয়ে হাজার পাঁচেক হবে। কিন্তু টাকার পরিমাণটা ভাবুন, তাহলেই বুঝতে পারবেন যে কি সাংঘাতিক ব্যবসা। কিন্তু ঠিক আছে, তারা তো একটা বাণিজ্যিক মডেলের জন্য এই কাজটা করছে। তারা যে কাজটা করছে, রাজ্য সরকার কেন সেই কাজে নিজেদের এইভাবে ব্রতী করে ফেলবে, নিজেরা কেন জড়িয়ে ফেলবে নিজেদের এই ব্যবসায়িক কর্মকাণ্ড নিয়ে, কেন তারা ছেলে খেলা করবে? এই যে আরসিবি আজ পর্যন্ত আইপিএল চ্যাম্পিয়ন হয়নি। সবচেয়ে বড় কথা, বিরাট কোহলির হাতে এই যে কাপ উঠবে, তিনি সবে টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন।
ক্রিকেট প্রেমীরা এই আইকন বিরাট কোহলির হাতে এই কাপ দেখতে যে কি পরিমাণ উজ্জীবিত হয়ে যাবেন, উদ্দীপিত হয়ে যাবেন, তা কি জানতো না কর্ণাটক সরকার? মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া বলছেন তাদের নাকি ধারণাই ছিল না এত মানুষ জড়ো হবেন। এ কথাটা কি মানা যায়? যায় না, কারণ সরকার নিজেই তো এই উদ্দীপনার মধ্যে নিজেকেও জড়িয়েছিল, তারাই তো এই উদ্দীপনা আরো বাড়িয়ে দিয়েছিল। বিধানসভা, ওখানকার যেটা আমরা বলি বিধানসৌধ, সেখানে নিয়ে গিয়ে বিধানসৌধ সেখানে নিয়ে গিয়ে এরকম একটা বেসরকারি সংস্থা আরসিবি, তাকে সংবর্ধনা দেওয়া, মানে তার খেলোয়াড়দের সংবর্ধনা দেওয়ার জন্য কে মাথার দিব্যি দিয়েছিল? মুখ্যমন্ত্রী বা উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমারকে। আর কেনই বা এই সংবর্ধনা? এই দলের জয়ে কর্ণাটকের কি গৌরবটা বৃদ্ধি হয়েছে বলুন তো? আমার তো মাথায় ঢুকছে না। এই যে দলে একজনও কন্নড় ক্রিকেটার আছেন, আমার তো জানা নেই, আপনাদের জানা থাকলে বলবেন। আমি সত্যি এই ব্যাপারে খুব জ্ঞান কম, কিন্তু আমি যেটা জানি না যে কেউ আছেন কিনা। এখানে কিন্তু শেষ নয়। এরপর এই যে স্টেডিয়াম পর্যন্ত বিজয় মিছিল করার পরিকল্পনা ছিল, চিন্তা করুন তাহলে কি হতো। যাই হোক, অবশ্য না হয়ে আরো ক্ষতি হয়েছে, এটাও কিন্তু আরেকটা সত্য। বেঙ্গালুরু রাস্তাঘাটে যে পরিমাণ যানজট, সেটা চিন্তা করে পুলিশ এইটার অনুমোদন দেয়নি এই বিজয় মিছিল। আর তখন কি হলো, এই যত দর্শক দাঁড়িয়েছিলেন স্টেডিয়াম পর্যন্ত, মানে ধরুন বিধানসৌধ থেকে স্টেডিয়াম এক কিলোমিটার রাস্তা, অজস্র মানুষ দাঁড়িয়েছিলেন কি এই প্লেয়ারদের, তাদের স্বপ্নের খেলোয়াড়দের একবার চোখের দেখা দেখবেন। এই সমস্ত উৎসাহী, উৎসাহী মানে কি, পাগলের মতো যারা উৎসাহী, সে সমস্ত ক্রিকেট লাভার্সরা দৌড় লাগালেন স্টেডিয়ামের দিকে। সেখানে কিন্তু আগে থেকেই মাছি গলার জায়গা নেই। আর এই হাজারে হাজারে মানুষের ভিড় যখন সেখানে এই আছড়ে পড়লো, তা সামলাবার কোনো ক্ষমতা ছিল না প্রশাসনের। আরেকটা জিনিস কি ঘটলো, ভেতরে কি চলছে, সংবর্ধনা, অভিনন্দন, উৎসব, উদ্দীপনা, সত্যিই তাই চলছে, সবাই দেখতে পাচ্ছেন টেলিভিশনে। কিন্তু এই যে এত মানুষের ভিড় সেখানে গেল, তখন কি হলো, মোবাইলের যে নেটওয়ার্ক সেটা জ্যাম হয়ে গেল। ভিতরে যারা আছেন তারাও জানতে পারলেন না বাইরে কি হচ্ছে, বাইরে যারা আছেন তারা জানাতে পারলেন না যে কি অবস্থায় তারা পড়ে আছেন, কি অবস্থায় পদপিষ্ট হচ্ছে মানুষ। পুলিশ জানতে পারল না কোথায় কি হচ্ছে।
এই অবস্থা দাঁড়ালো। এই যে অবস্থাটা দাঁড়ালো, এর জন্য সরকারকে দায় স্বীকার করতে হবে না? অবশ্যই করতে হবে। যে কোনো সরকারকে নির্বাচিত করে নাগরিকরা সুষ্ঠু পরিষেবা পাওয়ার জন্য। করের টাকা খরচের অধিকার দেওয়া হয়েছে সরকারকে, সেই টাকার অপব্যবহার করা অধিকার সরকারের নেই। এবং এখানেই প্রশাসনিক অদক্ষতার একটা পরিচয় দেওয়ার জন্য সরকার প্রতিনিধিরা নির্বাচিত হন না। এই কথাটা মনে রাখা দরকার নির্বাচিত প্রতিনিধিদেরও। এদেশে কিন্তু এই পদপিষ্ট হওয়ার ঘটনা এই তো প্রথম নয়, ক্রমাগত ঘটছে। সবচেয়ে বেশি ঘটে কোথায়? ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে। কখনো মহাকুম্ভ, কখনো হাথরস, কখনো তিরুমালায় পদপিষ্ট হয়ে কত মানুষ যে মারা যাচ্ছেন তার ঠিক নেই। ধর্মীয় উত্তেজনা তো আরো সাংঘাতিক, কিন্তু ক্রিকেটও যদি ধর্মীয় অনুষ্ঠান হয়ে ওঠে তাহলে আর যাই হোক ক্রীড়া জগতের পক্ষে মোটেই সেটা আনন্দের সংবাদ হবে না। কর্ণাটক হাইকোর্ট সরকারকে, মানে কর্ণাটক সরকারকে নোটিশ দিয়ে বলেছে দুটো জিনিস জানাবেন, এর পেছনে কার দায় আর এটা কি আটকানো যেত না? তার মধ্যে আরেকটাও প্রশ্ন আছে যে ভবিষ্যতে কি করে আটকাবেন। এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু কর্ণাটক সরকারকে আদালতে দিতে হবে এবং শেষ পর্যন্ত মানুষের কাছে দিতে হবে। আমরা অপেক্ষা করে দেখব যে কি উত্তর দেয় সরকার। নমস্কার, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আর আমার এই যে চ্যানেল, তা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।